যেই মুসলমান রসুল থেকে, ইসলাম থেকে এই তিন জিনিস নিল না, এক, কোরআনুল করিমের বিশুদ্ধ তেলাওয়াত মুমিন হওয়ার পরেও শিখল না।
যেই মুসলমান রাসূল থেকে, ইসলাম থেকে এই তিন জিনিস নিল না। এক, কোরআন কারীমের বিশুদ্ধ তেলাওয়াত মুমিন হওয়ার পরেও শিখল না।
দুই, অন্তরকে পবিত্র করার জন্য কোন আল্লাহওয়ালা বুজুর্গ হক্কানি রব্বানি মুত্তাকির সাথে সম্পর্ক করে নিজের অন্তর পবিত্র করার মেহনত করল না।
দুই, অন্তরকে পবিত্র করার জন্য আল্লাহওয়ালা হক্কানি রব্বানি মুত্তাকির সাথে সম্পর্ক করে নিজের অন্তর পবিত্র মেহনত করল না।
তিন, কোরআন এবং সুন্নার আলোকে জীবন গঠন করার চেষ্টা করল না।
তিন, কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন গঠন করার চেষ্টা করল না।
খোদার কসম আল্লাহ বলে, ওই ব্যক্তি যদিও পরিচয় দেয় মুমিন, যদিও পরিচয় দেয়, কিন্তু আল্লাহ তাআলা বলেন এগুলো ব্যতীত লাফি দালালিম মুবিন, সুস্পষ্ট পথভ্রষ্ট, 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 গোমরা, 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 গোমরা।
তার কসম আল্লাহ বলে, ওই ব্যক্তি যদিও পরিচয় দেয়, যদিও পরিচয় দেয়, আল্লাহ এগুলো ব্যতীত আলিম মুবিন,
অতএব যে আল্লাহর কোরআন সহি শুদ্ধ তেলাওয়াত করতে পারে না সে পথ হারা, যে অন্তরকে পবিত্র করার মেহনত করে না সে পথ হারা, কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠন করতে যে চেষ্টা করে না সে গুমরা। এজন্য বন্ধু আমার, বাপ আমার, ভাই আমার, এই তিন মেহনত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23টি বছরে যা করেছেন, যত শাখা প্রশাখা এগুলা এই তিনটারই অন্তর্ভুক্ত। যেই দিলে কোরআন নাই, যেই জবানে কোরআন নাই, আল্লাহর কসম ওই ব্যক্তি আলো থেকে বঞ্চিত। গোটা পৃথিবীর বাকি সমস্ত পড়ালেখা, জেনারেল লাইনের সবগুলো একত্র করলে উপার্জনের নিয়ম কানুন শেখা যায়। এই পৃথিবীতে কামাই রোজগারি করার, পয়সা রোজগার করার ভদ্রোচিত পন্থা শেখা যায়, এটা আমরা অস্বীকার করি না। কিন্তু আলো, আলোকিত মানুষ, আলোর সন্ধান, আলোর পথ আল্লাহর কসম কোরআনবিহীন অন্য কোথাও নাই, অন্য কোথাও নাই। সাফ কথা। যদি কেউ তর্ক করতে হয় তর্ক করতে রাজি আছে, নাই আলো নাই। কোরআনবিহীন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহবিহীন অন্য কোথাও আলো নাই। কোরআন বাদ দিয়া পৃথিবীর বাকি বই সবগুলো যদি কেউ পড়ে, সে উপার্জনের কোন নিয়ম কলা কৌশল শিখতে পারে, কিন্তু আলো পায় না, আলো পায় না। আলোকিত মানুষ হয় নাই সে, আলোকিত মানুষ হয় না। বাকি কোনো বইতে আলোকিত মানুষ হওয়ার কোনো প্রেসক্রিপশন নাই, কোরআনেই আছে, কোরআনেই আছে। অন্যগুলোতে দুনিয়া কামাই করার সুন্দর নিয়ম কানুন আছে। আলো শুধু কোরআন, আলো শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগিতে, জীবনে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমকেই বলছে কাদ জাআকুম মিনাল্লাহি নূর, নবীকে বলছে, কোরআনকে বলছে, ফামান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। আল্লাহ বলেন আল্লাহর আলো নূর যে পেল না তার জন্য কোথাও কোনো আলো নাই। ফামা লাহু মিন নূর, তার জন্য কোথাও আলো নাই। ওমান ইউদ্লিলিল্লাহু।
ফামা লাহু মিন হাদ, আল্লাহ যাকে পথভ্রষ্ট করে দিল, আল্লাহ বলে তার জন্য আর কোথাও কোনো পথ প্রদর্শক নাই। তাহলে আল্লাহকে ছেড়ে দিল, কোরআনকে ছেড়ে দিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে দিল, সে আর কোথাও কোনো পথ প্রদর্শক পাবে না। আল্লাহ ওয়াদা দিছে এটা কোরআনে। তাহলে পথ প্রদর্শক না পাইলে তারে পথ দেখাবে কে? সে পথ পাবে কোত্থেকে? সে আলোকিত মানুষ হবে কিভাবে? এই জন্য বস্তুবাদের এই দুনিয়ায়, আধুনিকতার এই দুনিয়ার স্লোগান এটা মনে রাখবেন, ইউরোপের এটা বড় স্লোগান যে ম্যান is economical animal, মানুষ একটি অর্থনৈতিক প্রাণী তাদের দৃষ্টিতে। অর্থাৎ মানুষের জন্মই হয়েছে উপার্জনের জন্য, শুধুই রোজগার করবে, উপার্জন করবে, উপার্জন করবে, বিভিন্ন আইটেমের কলা কৌশল শিখবে এবং বিভিন্ন জন বিভিন্ন আইটেমে উপার্জন করবে, রোজগার করবে। এটাই আজকের ক্যাপিটালিজম, পুঁজিবাদের স্লোগান এটা, যে মানুষ শুধু উপার্জন করবে। পুঁজিবাদ মানে পুঁজি বাড়াও, পুঁজি জমাও, পুঁজি জমাও, বৈধ অবৈধ, হালাল হারাম, জায়েজ না জায়েজ, এরকম আসমানি কোনো সিদ্ধান্ত এখানে কোনো কার্যকর না। এখানে যে কোনো পন্থায় তুমি শুধু উপার্জন বাড়াও, পুঁজিবাদ, এটার উপরে গোটা পৃথিবী চলতেছে ক্যাপিটালিজমের মাধ্যমে। তাইলে বোঝা গেল আল্লাহর কোরআন ব্যতীত বাকিগুলোতে দুনিয়া উপার্জন করা যায়, কিন্তু মানুষকে আল্লাহ তাআলা যিনি বানাইছেন তিনি বলছেন আমি মানুষকে উপার্জনের জন্য বানাই নাই, গোলামির জন্য বানাইছি, সেজদার জন্য বানাইছি, ইবাদতের জন্য বানিয়েছি, বন্দিগির জন্য বানিয়েছি। সূরা আলে ইমরানের এই আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শোনাচ্ছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, অবশ্যই আল্লাহ তাআলা সমস্ত ইমানদারদের উপরে বিশেষ দয়া করেছেন। এমনিতে আল্লাহ তাআলা সাত আসমান ও জমিনের সব কিছু আল্লাহ তাআলারই দয়া, আল্লাহ তাআলারই নিয়ামত। যা কিছু আমরা ভোগ করছি এই কায়নাতের সব আল্লাহ তাআলারই দেওয়া। ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা, আল্লাহ তাআলা বলেন এই জমিনের সব কিছু আমি আল্লাহই বানিয়েছি সৌন্দর্যের উপকরণ হিসাবে। ওয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, আল্লাহ তাআলা বলেন আল্লাহই তোমাদের জন্য জমিনের সব কিছু সৃষ্টি করেছেন। ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলা বলেন আসমান ও জমিনের সব কিছু আমি আল্লাহই তোমাদের জন্য বশীভূত, তোমাদের আয়ত্তাধীন, ব্যবহারের উপযোগী আমি করে দিয়েছি।
তাইলে আসমান ও জমিনের কোটি কোটি নিয়ামত আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছেন, দয়া করেছেন।
তাইলে আসমান ও জমিনের কোটি কোটি নিয়ামত আল্লাহ তাআলা আমাদের দয়া করেছে।
কিন্তু বিষয়টা তো হলো যে এটা সবার জন্য, ইমানদার কাফের, অনুগত অবাধ্য, আল্লাহকে ডাকে বা ডাকে না, মানে কিংবা মানে না, সবার জন্যই আল্লাহ তাআলা এই অফুরন্ত নিয়ামত দিয়ে রাখছে।
বিষয়টা তো হলো যে এটা সবার জন্য, ইমানদার কাফের, অনুগত অবাধ্য, আল্লাহকে ডাকে বা ডাকে না, মানে কিংবা মানে না, সবার জন্যই আল্লাহ তাআলা এই অফুরন্ত নিয়ামত দিয়ে রাখছে।
কিন্তু আমরা যে মোমেন ইমানদার, আমাদের জন্য আলাদা কি দিলেন, বিশেষ কি দিলেন?
আমরা যে মুমিন ইমানদার, আমাদের জন্য আলাদা কি দিলেন, বিশেষ কি দিলেন?
ভাত মাছ চাল ডাল, রোদ বৃষ্টি আলো বাতাস, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, আকাশ জমিন, ক্ষেত ফুল ফল ফসল, এগুলো তো আল্লাহ তাআলা সবাইকে দিছেন,
ভাত মাছ চাল ডাল, রোদ বৃষ্টি আলো বাতাস, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, আকাশ জমিন, ক্ষেত ফুল ফল ফসল, আল্লাহ তাআলা সবাইকে দিয়েছেন,
সকলকেই দিলেন। তা আমরা আলাদা কি পেলাম?
সকলকেই দিলেন। আমরা আলাদা কি পেলাম?
আমরা মোমেন।
আমরা মুমিন।
তো আল্লাহ তাআলা বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, মুমিনদের উপরে আল্লাহ তাআলা বিশেষ দয়া করলেন।
আল্লাহ তাআলা বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, মুমিনদের উপরে আল্লাহ বিশেষ দয়া করেন।
এই মান্নুন শব্দের অর্থ হল বিশেষ অনুগ্রহ, মানে এমন অনুগ্রহ, এমন দান, এমন দয়া যেটা উল্লেখ করার মতো, খোঁটা দেওয়ার মতো, বলার মতো।
মান্নুন শব্দের অর্থ বিশেষ অনুগ্রহ, মানে এমন অনুগ্রহ, এমন দয়া, উল্লেখ করার মতো, খোঁটা দেওয়ার মতো, বলার মতো।
যেমন আপনি মনে করেন কাউকে 10 টাকা খাওয়াইলেন, এরপরে যদি খোঁটা দেন, বেটা তোরে তো ওই দিনও 10 টাকা খাওয়াইলাম, আজকেই বেটা চোখ ফিরাই নিলি, তো এটা তো লজ্জার কথা।
মনে করেন কাউকে 10 টাকা খাওয়াইলেন, এরপরে যদি খোঁটা দেন, তোরে তো ওই দিনও 10 টাকা খাওয়াইলাম, আজকে বেটা চোখ ফিরাই নিলি, এটা তো লজ্জার কথা।
মানুষে বলবে যে বেটা 10-20 টাকা খাওয়াইয়া বুঝি মানুষে খোঁটা দেয়।
মানুষ বলবে যে বেটা 10-20 টাকা খাওয়াইয়া বুঝি মানুষে খোঁটা দেয়।
তাইলে ছোট্ট বিষয়ের তো উল্লেখ করার বিষয় না।
তাইলে ছোট্ট বিষয়ের তো উল্লেখ করার বিষয় না।
তো আল্লাহ তাআলা এই তামাম দুনিয়ার সব কিছু দিয়েও
আল্লাহ তাআলা এই তামাম দুনিয়ার সব কিছু দিয়েও
উল্লেখ করার মতো কিছু বলেন নাই, কিন্তু এই নিয়ামতটা আল্লাহ তাআলা বললেন মান্নুন, আমার এমন দয়া আমি তোমাদেরকে দিলাম যেটা খোঁটা দেওয়ার মতো, বলার মতো,
উল্লেখ করার মতো কিছু বলেন নাই, এই নিয়ামতটা আল্লাহ তাআলা বললেন মান্নুন, আমার এমন দয়া আমি তোমাদেরকে দিলাম, বলার মতো,
উল্লেখ করার মতো।
উল্লেখ করার মতো।
সেটা কি?
সেটা কি?
আল্লাহ তাআলা বলেন মুমিনদের জন্য, ইমানদারদের জন্য বিশেষ যেই দয়াটি আমি আল্লাহ করলাম সেটা হলো ইদ বাআতা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, তাদের মাঝ থেকেই আমার রসুল, আমার সবচেয়ে প্রিয়জন, আমার আপনজন, আমার কলিজার টুকরা, আমার হাবিব, আমার প্রিয় বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে ইমানদারদের জন্য দান করলাম।
ইমানদারদের জন্য বিশেষ যেই দয়াটি আমি আল্লাহ করলাম, বাআতা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, তাদের মাঝ থেকেই আমার রাসূল, আমার সবচেয়ে প্রিয়জন, আমার আপনজন, আমার কলিজার টুকরা, আমার হাবিব, আমার প্রিয় বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে ইমানদারদের জন্য দান করলেন।
আল্লাহ তাআলা বললেন মুমিন তোমাদের জন্য আমি রসুল দিলাম, আমার বন্ধুকে দিলাম, আমার নবীকে দিলাম।
আল্লাহ তাআলা বললেন, তোমাদের জন্য আমি রাসূল দিলাম, আমার বন্ধুকে দিলাম, আমার নবীকে দিলাম।
বললাম
বললাম
আমার ইমানদার বান্দাদেরকে পুরা জিন্দেগি সাজায়া দেন, চলা ফেরা, উঠা বসা, আচরণ উচ্চারণ,
আমার ইমানদার বান্দা জিন্দেগি সাজায় দেন, আচরণ উচ্চারণ,
লেনদেন, হাসি কান্না, ঘর বাহির সংসার, সব কিছুই আপনি সাজিয়ে দেন, বুঝাইয়া দেন।
লেনদেন, হাসি কান্না, ঘর বাহির সংসার, সব কিছুই আপনি সাজিয়ে দেন, বুঝায়
এই জন্য আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জন্য দিলেন।
এই জন্য আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জন্য দিলেন।
উদ্দেশ্য হলো আমাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, আর জান্নাতের উপযোগী গড়ে তোলার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জন্য পেশ করলেন।
উদ্দেশ্য হলো আমাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, আর জান্নাতের উপযোগী গড়ে তোলার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জন্য পেশ করলেন।
যে বন্ধুকে দিলাম, আমার বন্ধুর মতো তুমি চলা ফেরা উঠা বসায় সকল কিছুতে
যে বন্ধুকে দিলাম, আমার বন্ধুর মতো তুমি চলাফেরা উঠা বসায় সকল কিছুতে
তাকে অনুসরণ করো, তাহলে আমার শ্রেষ্ঠতম নিয়ামত অনন্ত সুখের জান্নাত তুমি ইমানদারকে আমি দেব।
তাকে অনুসরণ করো, তাহলে আমার শ্রেষ্ঠতম নিয়ামত অনন্ত সুখের জান্নাত ইমানদারকে আমি দেব।
তাইলে একজন মুমিনের জন্য, একজন ইমানদারের জন্য, মুসলমান ব্যক্তি আমরা, আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া এই পৃথিবীর কোনো কিছুই না।
তাইলে একজন মুমিনের জন্য, একজন ইমানদারের জন্য, মুসলমান ব্যক্তি আমরা, আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া পৃথিবীর কোনো কিছুই না।
আমরা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মহান আল্লাহর পক্ষ থেকে কোরআন পেলাম, এই যে দ্বীন পেলাম, নবীকে পেলাম, এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় পাওয়া, এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় অর্জন, এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় চাওয়া পাওয়া।
আমরা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মহান কোরআন পেলাম, এই যে দ্বীন পেলাম, নবীকে পেলাম, এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় পাওয়া, এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় অর্জন, এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় চাওয়া পাওয়া।
আমরা আল্লাহকে পেলাম, আমরা রসুলকে পেলাম, আমরা কোরআনকে পেলাম, ইসলামকে পেলাম।
আমরা আল্লাহকে পেলাম, আমরা রাসূলকে পেলাম, আমরা কোরআনকে পেলাম, ইসলামকে পেলাম।
এই দোয়াটা আপনারা প্রসিদ্ধ অনেকেই পারেন।
এই দোয়াটা আপনারা প্রসিদ্ধ অনেকেই পারেন।
রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা।
রাদিতু বিল্লাহি রাব্বা ইসলামি দীনা আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা।
এক মুমিন বলবে এই তিন কথা, যে আমি আল্লাহকে রব পেয়ে খুশি, আমি ইসলামকে ধর্ম পেয়ে খুশি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার রসুল হিসাবে পেয়ে খুশি খুশি।
এক মুমিন বলবে এই তিন কথা, আমি আল্লাহকে রব পেয়ে খুশি, ইসলামকে ধর্ম পেয়ে খুশি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রাসূল হিসাবে পেয়ে খুশি খুশি।
তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এই শ্রেষ্ঠতম নিয়ামত দিয়েছেন, আমাদের জন্য রসুলকে দিয়েছেন।
তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এই শ্রেষ্ঠতম নিয়ামত দিয়েছেন, আমাদের জন্য রাসূলকে দিয়েছেন।
এক ইমানদারের জন্য এটা বড় পাওয়া।
এক ইমানদারের জন্য এটা বড় পাওয়া।
এখন প্রশ্ন হলো, এরপরের অংশে আল্লাহ তাআলা বলছেন যে বান্দা, যদি বলো রসুলকে আমি কেন দিলাম তোমাদের জন্য, ইমানদারদের জন্য আমি রসুল কেন দিলাম, তো আল্লাহ তাআলা বলেন তিনটি কাজের জন্য দিলাম,
এখন প্রশ্ন এরপরের অংশ, আল্লাহ তাআলা বলছেন, যদি বলো রাসূলকে আমি কেন দিলাম তোমাদের জন্য, ইমানদারদের জন্য আমি রাসূল কেন দিলাম? আল্লাহ তাআলা তিনটি কাজের জন্য,
তিনটি উদ্দেশ্যে দিলাম।
তিনটি উদ্দেশ্যে।
ওই ভাই, ওই মোবাইলওয়ালা ভাই, এটা নাম
ওই ভাই, মোবাইলওয়ালা ভাই, এটা নাম
এমনি শুনেন, এমনি এমনি শুনেন।
এমনি শুনেন, এমনি এমনি শুনেন।
হাতে ধরে মোবাইল রেকর্ড করলে মনোযোগ হয় না, ফাইজলামি করতে করতে সময় যায়, এটার মধ্যে ঠিকঠাক করতে করতেই বেচারার হায়াত শেষ, মোবাইলকে সাজাইতে সাজাইতে জিন্দিগি শেষ।
হাতে ধরে মোবাইল করলে মনোযোগ হয়, ফাইজলামি করতে করতে সময় যায়, ঠিকঠাক করতে করতেই বেচারার হায়াত শেষ। মোবাইলকে সাজাইতে সাজাইতে জিন্দিগি
জিন্দিগি সাজাবে কখন?
জিন্দিগি সাজাবে কখন?
মোবাইলের মধ্যে কত ডিজাইন, কত সিস্টেম করলো, কত কিছু বুঝলো মোবাইল, কিন্তু জিন্দিগির কিছুই বুঝলো না।
মোবাইলের মধ্যে কত ডিজাইন, কত সিস্টেম করলো, কত কিছু বুঝলো মোবাইল, জিন্দিগির কিছুই বুঝলো না।
নিজের ইমান, নিজের আমল, নিজের আখেরাত, নিজের কর্তব্য, নিজের গন্তব্য কিছুই বুঝল না।
নিজের ইমান, নিজের আখেরাত, নিজের কর্তব্য, নিজের গন্তব্য কিছুই বুঝল না।
অন্য মানুষকে দেখাইবার জন্য মোবাইলের উপরে হাজারো ফিকির, মেহনত, প্রসেস, নিজের সর্বোচ্চ মেধা ব্যয় করে, যেটা আরো কত সুন্দর করা যায়।
অন্য মানুষকে দেখাইবার জন্য হাজারো মেহনত, প্রসেস, সর্বোচ্চ মেধা আরো কত সুন্দর করা।
আরো কত ডিজাইনেবল করা যায়, আরো কত চাকচিক্যময় করা যায়, অন্য মানুষ দেখবে।
আরো কত ডিজাইনেবল করা যায়, আরো কত চাকচিক্যময় করা যায়। অন্য মানুষ দেখবে, আর এই সামান্য একটা শব্দ হয়তো বলে যে thank you, বিরাট কিছু ৭,০০০ ওনারে পাও আলগি দিছে, ঠ্যাং আলগি দিছে, Thank you দিছে।
আর এই সামান্য একটা শব্দ হয়তো বলে যে thank you, শেষ। উনি বিরাট কিছু পাই নিয়েছে, ৭,০০০ ধন, ওনারে thank you দিছে, ওনারে পাও আলগি দিছে, ঠ্যাং আলগি দিছে আর কি, thank you দিছে। এই একটা পাইছে, অথবা বলছে যে এগিয়ে যান, হ্যাঁ সুন্দর হয়েছে, এই মারহাবা।
এই একটা পাইছে, অথবা বলছে যে এগিয়ে যা, হ্যাঁ সুন্দর হয়েছে, মারহাবা।
এই একটা মারহাবার জন্য বেচারা 3 ঘন্টা শেষ।
এই একটা মারহাবার জন্য বেচারা 3 ঘন্টা শেষ।
হায় হায় বেওকুফ মানুষ,
হায় হায় বেওকুফ মানুষ,
আহাম্মক ছাড়া আর কিচ্ছু, বোকা ছাড়া আর কিচ্ছু।
আহাম্মক ছাড়া বোকা ছাড়া।
মানুষের এই সস্তা বাহাবা দিয়ে কি আসে যায়,
মানুষের এই সস্তা বাহাবা দিয়ে কি আসে,
কি আসে যায়?
কি আসে?
মানুষের বাহাবা দিয়ে আসবে কি?
মানুষের বাহাবা দিয়ে আসবে।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন।
আমাদেরকে বুঝ।